সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ ২১শে জানুয়ারি ২০২১। তো এই যে আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, রেলবাজার হাট। তো দর্শক, আজকে এই রেলবাজার হাট থেকে খামার করার জন্য উপযোগী মাঝারি সাইজের গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেব এই প্রতিবেদনে। তাহলে দর্শক চলেন আমরা একটু এনাদের কাছে দামের ধারণা একটু নেই এবং আমরা জানিয়ে রাখি আপনারা আমাদের কাছে কি ধরনের ভিডিও চান, কোন হাটে ভিডিও চান সেটি আমাদের কমেন্টের মাধ্যমে জানালে আমরা সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। তো দর্শকের যে এ পাশে আমরা বেশ কয়েকটা গরু দেখছি আর কি, আমরা দেখছি যে মেম্বার চাচা এখানে নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা চাচার সাথে একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি বা ভালো আছি।
আজকে কি অবস্থা বাজারের?
বাজারে পরিস্থিতি খুব খারাপ বাবু।
বাজারের পরিস্থিতি খারাপ, মানে আজকে কি বেচা বিক্রি তেমন হয় নাই?
না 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 না,
আচ্ছা আচ্ছা, মানে কমে গেছে, মানে আজকেও তো শীতটা একটু ভালোই ছিল আর কি, এজন্য হয়তো বা বাইরে থেকে
বাজার উঠছিল আবার কমে গেছে। সেটা হ্যাঁ, বাজার উঠছিল আবার বাজার পড়ে গেছে,
বাজারটা নামিয়ে গেল।
আসে না আর কি। মানে আজকে আবার কমে গেছে, দাম কি আবার কমে গেছে?
কমে গেছে, আবার কমে গেছে দাম।
এক একটা করতে কত করে দাম কমছে?
ওই আগের দামে আসি গেছে, যেমন 1000 1-1.5 টাকা উঠেছিল না, আবার ওই আবার লাভে গেছে বাজার।
আগের দামে চলে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে এখন বলেন দেখি আসলে যারা বিজনেস করতে চায় তাহলে এখন তো যদি তারা গরু কিনে রাখে তাহলে কি তাদের জন্য খুব ভালো হবে একটা, মানে আচ্ছা আচ্ছা, ফেব্রুয়ারিতে দাম বাড়ে যাবে।
হ্যাঁ, তাদের জন্য ভালো হবে খুব। তবে ফেব্রুয়ারি মাস পড়লে দাম বাড়বে আর কি, তখন গরমের সিজন পড়বে, দাম বাড়বে। জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে মানে গরু কেনার এখনই হচ্ছে মূল একটা উপযুক্ত সময় আর কি,
মূল উপযুক্ত সময়
এইটা সময়।
একটা সময়।
এটা মূল উপযুক্ত সময়। জি জি, এখন যারা ফার্মে গরু কিনবে এইটা হলো মেন টাইম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মেন সময় এটা।
মেন সময়, মানে এখন তার শীতটাও বেশি দিন নাই,
হ্যাঁ, বেশি দিন সিজন নাই আর,
অল্প কিছুদের মধ্যে দাম আবার বাড়ে যাবে
আবার বাড়ে, মানে ফেব্রুয়ারি মাস পড়লে দাম বাড়ে যাবে।
ফেব্রুয়ারিতে। আচ্ছা, ধারণা দেন দেখি যে ধরে নিন যে এই গরুটা আজকে কত পর্যন্ত দাম বললো?
এটা 16 মতো বলছে আর কি, 16,000।
16 পর্যন্ত বলছে। তা আচ্ছা, এটাই আপনার ফেব্রুয়ারি হলে ধরেন যে এই সাইজটাই আছে, এটা কত যাবে?
হ্যাঁ, এটা 20-এর কাছাকাছি চলে যাবে। হ্যাঁ, 20-এ চলে যাবে।
20-এ চলে যাবে। তার মানে এক মাসের ব্যবধানে প্রায় 4,000 বাড়ে যাবে, 2-3 হাজার টাকা বাড়ে যাবে।
হ্যাঁ, 2-3 হাজার টাকা বাড়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক আসলে যেটি বলছিল যে দ্বিতীয় স্টেপে আসলে শীতের প্রকোপটা একটু আবার বাড়ে গেছে, এজন্য গরুর চাহিদাটা একটু কমে গেছে, এজন্য বাজারে ব্যাপক গরু দেখা যায় কিন্তু ক্রেতা সেই তুলনায় কম, তাই দামগুলো একটু কম। তাই আপনারা যারা গরু নিতে চাচ্ছেন অবশ্যই এই সময়টাকে আপনারা উপযুক্ত সময় হিসেবে বেছে নিতে পারেন। আমরা এই যে একটু দেখছি, এগুলো দামে ধারণা দেবো। আচ্ছা, এটা 17 একদম ফিক্স যেটা আর কি, একদম জানেন 17, 18.5, এটা 19.5, সবগুলো দেশি।
এটা 17 দিয়ে দেবো, এটা 18 হলে হবে, এটা 19.5 ফিক্স দাম। এটা 17, এটা 18.5, এটা 19.5। জি হ্যাঁ, না এটা খরচ, এই দুটা দেশি।
আচ্ছা আচ্ছা, এই দুটো দেশি বকনা না?
হ্যাঁ, দুটো তিনটা বকনা।
এই তিনোটাই বকনা, এটাও বকনা, এটাও বকনা, এটাও বকনা, তবে এটা হচ্ছে ক্রস জাতের। আচ্ছা, কেমন পর্যন্ত দাম উঠছিল, মানে বললো কেমন পর্যন্ত, একটু ধারণা দেন থেকে। ওখান থেকে শুরু করি আমরা। এই যে
ওইটা 16,000 বলছিল।
কোনটা?
16,000 বলছিল, বাইরে থেকে বাটি আসছিল না এখানকার
না, এখানকার বাড়ি, লোকাল বাড়ি সব
না না না, এখানকার।
পোষার জন্য?
পোষার জন্য। হ্যাঁ,
16,000 বলছিল। আর এই যে মাঝখানেরটা
এটা 15 বলছিল, এটা 15, ওটা 17,
15 বলছিল, আর এটা ওটা 17 বলছিল, আর এটা 15 বলছিল।
এটা 15 বলছিল।
মানে সব মিলিয়ে গড়ে এক একটা 16 হলে দিবেন না?
না, এভারেজ
না, দেওয়া যাবে না, না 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 না।
না, হ্যাঁ 16 হলেও হবে না,
না, এভারেজ 16 হবে না, না এভারেজ তিনটা এভারেজ ধরে 52 হলে হয়ে যাবে, 52,000 এভারেজ, 52,000।
তিনটাই 52,000 লাগবে আর কি। এই যে এটি, এটি এবং এটি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি এদিকে আরো বেশ কিছু দেখছি, আমরা এগুলো একটু জানবো আর কি, দামের ধারণা দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এ মোটামুটি নাই মোটি বাঁচি আছি।
না মরে বাঁচে আছি। আচ্ছা, আর তারপরে আছি তো বেঁচে আলহামদুলিল্লাহ। হবে কোনো এক সময় অবশ্যই ব্যবসা ভালো হবে, ভালো তো।
হবে, আজকে না হলে হবে।
হ্যাঁ, আজকে না হলে অন্যদিন হবে। আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে তো তিনটা নিয়েছি আমি।
এই যে দেখছি চারটা, একটা অন্য।
এটা অন্য,
আচ্ছা, কোনটা কোনটা আপনার?
এই সাদা দুটো আর এই দুটো।
আচ্ছা, এই যে বড়টাও আপনার? আচ্ছা, এটা কি দেশি? কত দাম চাচ্ছিলেন এটা?
এটার দাম চাই 27,
27। কত পর্যন্ত বললো এটা?
এ 22 পর্যন্ত বলে।
22 পর্যন্ত বলে। এটা কি বকনা না আরিয়া? বকনা, আরিয়া 22 পর্যন্ত বলে। আচ্ছা, আপনার সর্বশেষ কত চাও, কত হলে ছাড়বেন?
24,
24-25 যেতে হবে। 24-25 দিবেন না? এই যে দর্শক, 24-25 হাজার হলে এটি বিক্রি করবে আর কি, আমাদের যেটি বলছে আর কি। আচ্ছা, তার পাশে ও যে ওপাশেরটা যেটা দেখছি,
এই দুটো চাই যে 28,
এটা একটা কত?
এটা 15, এটা 13।
এটা 15,000। এটা বকনা না?
বকনা এই দুটো।
15,000 টাকা এটা। আচ্ছা, আর এই যে ছোট্টটা এটা 13,000।
হ্যাঁ, এটা 13।
এটা 13,000 হলে বিক্রি হবে দর্শক। এই যে দেখাই আপনাদের, এই যে এটি 13,000 এটি, আর এটি হচ্ছে 15,000 টাকা। তো আমরা কিন্তু বর্তমানে রেলবাজারহাটে অবস্থান করছি। এই যে এ পাশে আরেকটা দেখছি। চাচা, এটা আপনার? কি অবস্থা, কেমন দাম বললো? 12.5 বলছে। 12.5 দিবেন না? কত কত হলে দিবেন? 13.5 চাইছেন, মানে 13.5 হলে দিয়ে দিবেন। এই যে 13.5 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এগুলো 13.5। আচ্ছা, এ পাশে আরো বেশ কয়েকটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এগুলো? তারপর কি অবস্থা আজকে, ভালো আছেন? চারটা নিয়ে আসছিলেন? তিনটা, একটা কি বাড়ে গেল?
না না, এটা ওই অন্য।
ও আচ্ছা আচ্ছা, অন্য কারোর। আচ্ছা, কেমন এটা কেমন চাচ্ছিলেন একটু ধারণা দেন তো। আচ্ছা, এটা কেমন পর্যন্ত দাম বললো?
22। আপনি কত হলে দিবেন? 24 হলে দিবে আর কি। 22 পর্যন্ত দাম বলছে, যে একটু দেখাই আপনাদের, 22 পর্যন্ত দাম উঠেছে এটি। তো আমরা একটু রেলবাজার হাটে অবস্থান করছি, আমরা আপনাদের এইগুলো দামগুলো ধারণা দেওয়ার চেষ্টা করছি আর কি। আচ্ছা, এই যে এটা কেমন দাম বললো?
22 তো আছে, 22
22 বলছে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত এটা?
25 চাই।
25। 25 নিচে আসবে না। দেশি, এটা কি দেশি? শাহিওয়াল। এই যে শাহিওয়ালটা 25,000 টাকা চাই আর কি, 22 পর্যন্ত বলছে। একটু দেখানোর চেষ্টা করছি, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি।
বাসুটা ওই দিক দেখো খালি।
হচ্ছে এ পাশে আরো দুইটা দেখছি, আমরা একটু জানবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ বল, আছি ভাই।
কি অবস্থা আজকে, বেচা বিক্রি হইলো?
কাউই বেচা বিক্রি নাই তো ভাই।
বেচা বিক্রি নাই, একটা হয় নাই। কয়টা নিয়ে আসছিলেন?
এই গোড়া পাশে
সবগুলাই আছে। আচ্ছা, এখন তো একেবারে শেষের মুহূর্তে। আর কেমন চাচ্ছিলেন এটা একটু বলেন দেখি।
দাম চাইছি 18,000,
18,000 টাকা। এটি 18,000 টাকা। কেমন বললো?
দাম করছে 15 কয়েছে,
15 বলছে। তো বেশ সুন্দর তো, দাম কম বলছে মনে হচ্ছে অনেক।
কম বলতেছে, কাস্টমার নাই।
এত কম বলছে, 15 বলছে। কত হলে শেষ বিক্রি করবেন শেষ পর্যন্ত?
16 16।
16 হলে দিয়ে দিবেন? হ্যাঁ, দামটা অনেক কম মনে হচ্ছে আর কি। আর ও পাশেরটা?
ওই একই দাম,
ওটাও 16। এলে কি দেশি নাকি দেশি?
দেশি। ওইটা করো,
ক্রসটা কত?
একই দাম।
খরচটা 18 চাচ্ছি, ওটা 15 15.5 কয়েছে।
15 15.5। বেচা বিক্রি কত? 16 হলে দিবেন?
হ্যাঁ।
এই দর্শক দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 16,000 হলে এটি বিক্রি করে দেবে আর কি। আমরা বর্তমানে অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট রেলবাজার হাট, এবং এই রেলবাজার হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে বৃহস্পতিবার এই হাট থেকে গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো দিচ্ছি।